নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল তেসরা মার্চ দু হাজার পঁচিশ তিনটি রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তি ঘটে। আমি যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ থাকে সে সে রাশির কথা আমি কিন্তু বলি। তবে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে আকস্মিক ধনপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, যদি থাকে সেটা কোন সময় রয়েছে, কোন বছর রয়েছে। কারণ অনেকে প্রচেষ্টা করছেন, হচ্ছে না। দেখুন, শুধুমাত্র যে লটারি থেকে অর্থপ্রাপ্তি হবে এটা কখনো না। আপনার যদি ভাগ্যে থাকে যে কোনো দিক থেকে আপনার কিন্তু অর্থপ্রাপ্তি হতে পারে। তবে আপনার জন্মকুণ্ডলিতে যোগ থাকা দরকার রয়েছে, ভাগ্যভাব শুভ থাকা দরকার রয়েছে এবং রাহু, শুক্র এবং শনি এই তিনটি প্ল্যানেট যদি আপনার শুভ থাকে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। দেখুন, আপনার দুই এক নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করতে পারেন। তাতে কি হবে, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। অথবা পাওয়ার কবচ পরিধান করতে পারেন, অবশ্যই আপনার এই প্রাপ্তির সম্ভাবনা সম্ভাবনাটা বাড়বে। এবং প্রত্যেকে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখা যাচ্ছে আপনি প্রচুর প্রচেষ্টা করছেন, আপনার বাধা আসছে, আপনার ভাগ্যভাব দুর্বল রয়েছে, ভাগ্যভাবকে আপনাকে স্ট্রং করতে হবে, আপনার রাহু গ্রহকে স্ট্রং করতে হবে, তবে কিন্তু আপনার যে কোনো দিক থেকে ট্রেডিং, ফাটকা, লটারি, যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। এবার আসি আমি নামের অক্ষর, পাঁচটি নামের অক্ষর। আপনার প্রথম নামের অক্ষর ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল মহাপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি, ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনার প্রথম নামের অক্ষর যদি পি দিয়ে শুরু হয়, ইংরেজি পি, আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে।
এবার আসি আমি তিনটি রাশি, স্পেশাল তিনটি রাশির কথা বলবো, যে রাশিগুলো অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে। তবে দেখতে হবে ব্যক্তিগত জন্মছক, হস্তরেখা দেখা দরকার, দশা মহাদশা এবং পাশাপাশি প্রতিকার প্রতিবিধান করুন, বার্থ চার্ট রিফরমেশন করুন এবং এর সাথে সাথে আপনারা পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ যাতে অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে অবশ্যই পরিধান করুন। এবার আসি তিনটি রাশি। প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির লাকি নাম্বার নয়। আপনার যে শুভ সময় সকাল নটা পঞ্চান্ন মিনিট থেকে এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার সাত। আপনার শুভ সময় দুপুর বারোটা থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তিন নম্বর যে রাশি কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার দুই। আপনাদের শুভ সময় সকাল নটা চল্লিশ মিনিট থেকে দশটা ছত্রিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই কটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হয়েছে। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ।